শুধু ছাত্র নয়, এখন সরকারের সাথে কেউ যদি বসে সেই জাতীয় গাদ্দার হিসাবে চিহ্নিত হবে এবং ইতিহাসে গাদ্দার হিসাবে লিখিত হবে। এখন সরকারের সাথে বসার কিছু নেই, এখন শুধু একটাই দাবি, এই শেখ হাসিনার পদত্যাগ। জামাত শিবির নিষ্ঠ হবে, তারা আন্দোলনে নামবে, তাহলে তার বিরুদ্ধে যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনটা ডাইভার্ট হয়ে অন্যদিকে মুভ করবে। কিন্তু সরকার যখন কপাল খারাপ হয় তখন আসলে কোনো কৌশলই কাজে লাগে না। সরকারের এই কৌশলও কাজে লাগাতে পারেনি। আর আমরা এটাও চাই না বাংলাদেশে এই শাসককে, এই জালেমকে হটিয়ে অন্য কোনো চোর ডাকাত, যাদের বিগত দিনে চোর ডাকাতির বা চরিত্রহীনের কালি লেপন আছে, এরকম কোনো শাসক আবার ক্ষমতায় আসুক, এটা আমরা চাই না।
ইনসাফের মুখোমুখিতে এবারে আমাদের অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ ইনসাফের মুখোমুখি অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। কোটা সংস্কার নিয়ে শুরু হওয়া আন্দোলন এখন সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। এই আন্দোলনে আপনার দলের বা আপনাদের ভূমিকা কি?
দেখেন, কোটা সংস্কার আন্দোলনটা ছিল নিচক ন্যায্য অধিকারের আন্দোলন, ন্যায্য আদায়, ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন। কিন্তু সরকার বা এই খুনি শেখ হাসিনা তার বক্তব্যের মাধ্যমে আগুনের মধ্যে পেট্রোল ঢেলে দিয়েছে। কাজে এখন আসলে দেশের মানুষের যে দাবি ছিল যে খুনি হাসিনার বিদায়, সেই দাবি পূর্ণ হওয়ার দিকে চলছে, আর কিছুই না।
সরকার ছাত্রদের সাথে বসার প্রস্তাব দিয়েছে, ছাত্রদের কি এখন সরকারের সাথে বসা উচিত বলে মনে করেন?
শুধু ছাত্র নয়, এখন সরকারের সাথে কেউ যদি বসে সেই জাতীয় গাদ্দার হিসাবে চিহ্নিত হবে এবং ইতিহাসে গাদ্দার হিসাবে লিখিত হবে। এখন সরকারের সাথে বসার কিছু নেই, এখন শুধু একটাই দাবি, এই শেখ হাসিনার পদত্যাগ। এর বাহিরে কোনো আলোচনা, কোনো সমঝোতা, কোনো পদ্ধতি আর কোনো কৌশল এদেশের জনগণ মানবে না।
তাহলে বলতে চাচ্ছেন যে ছাত্রদের যে নয় দফার দাবি ছিল, এই নয় দফার দাবি এখন এক দফার দাবিতে পরিণত হয়েছে, এটাই।
পরিণত হয়েছে। যেমন ধরেন একসময় ছয় দফা ছিল, স্বাধীনতার আগে ছয় দফা ছিল, এগারো দফা ছিল, আঠারো দফা ছিল, একুশ দফা ছিল, পরবর্তীতে এক দফা স্বাধীন। ঠিক দফা অনেক ছিল, এখন সব দফা বাদ, এখন দফা হলো এই শেখ হাসিনা পদত্যাগ।
যদি জানতে চাই যে এই কঠিনতম সময়ে জামায়াতকে নিষিদ্ধ করা হলো, এই ব্যাপারে আপনি যদি বলেন যে অন্যান্য দলগুলো কি পরবর্তীতে নিষিদ্ধ করার যে একটা ধারা চালু হলো, এ দ্বারা কি পরবর্তী দলগুলোকে নিষিদ্ধ করা সহজ একটা প্রক্রিয়া চালু হলো না?
আসলে সরকার চেয়েছিল এই আন্দোলনকে ভিন্ন দিকে ডাইভার্ট করার জন্য, মানুষের মন মেজাজ অন্যদিকে নেওয়ার জন্য। জামাত শিবির নিষ্ঠ হবে, তারা আন্দোলনে নামবে, তাহলে তার বিরুদ্ধে যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনটা ডাইভার্ট হয়ে অন্যদিকে মুভ করবে। কিন্তু সরকার যখন কপাল খারাপ হয় তখন আসলে কোনো কৌশলই কাজে লাগে না। সরকারের এই কৌশলও কাজে লাগাতে পারেনি।
কাজেই এইটা উদ্দেশ্য ছিল শুধু আন্দোলনকে ব্যাহত করা, কিন্তু আন্দোলন ব্যাহত হয় নাই, আরো জাগ্রত হয়েছে।
আমরা ইতিমধ্যে দেখেছি যে আপনি মুগ্ধ, শহীদ হওয়া যে ছাত্র মুগ্ধ, তাদের বাসায় গিয়েছিলেন এবং আসিফ মাহতাবের বাসায় গিয়েছিলেন। তো এই যে আরও যারা আহত নিহত হাসপাতালে আছে, এই তাদের ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি? বা
দেখেন, তাদের ব্যাপারে আমাদের ইসলামী আন্দোলনের তরফ থেকে সব জায়গায় সার্কুলার গেছে, প্রত্যেকটা আহত মানুষের পাশে দাঁড়ানো, তাদের চিকিৎসা ব্যবস্থা করা, তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া এবং নিহত যারা হয়েছে তাদের পরিবার পরিজনের খবর নেওয়া, হ্যাঁ, এবং তাদের জন্য দোয়া করা। মানে এক কথায় আহত নিহত যারা যেই অবস্থাতে অ্যাসাল্ট হয়েছে, প্রত্যেকটা মানুষের কাছে ইসলামী আন্দোলন বাংলাদেশের লোকজন যাচ্ছে, সহযোগিতা করতেছে। আমি যেহেতু সব জায়গায় যাওয়ার জন্য সম্ভব না, আমি যতটুকু সম্ভব যাচ্ছি, এই প্রক্রিয়া অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
সর্বশেষ প্রশ্ন, এই আন্দোলনের ফলাফল কি বলে আপনি আশা করছেন?
এই আন্দোলনের ফলাফল হলো এই, কোনো জালেম বাংলাদেশে আর জুলুম করতে পারবে না, অবিচারে কাউকে হত্যা করতে পারবে না। পরবর্তী শাসকগুলি সতর্ক হবে যে জুলুমের কোনো রাজত্ব স্থায়ী হয় না, অস্থায়ী হয়। কমপক্ষে এই মেসেজটা সমস্ত শাসককে পুষবে। আর আমরা এটাও চাই না বাংলাদেশে এই শাসককে, এই জালেমকে হটিয়ে অন্য কোনো চোর ডাকাত, যাদের বিগত দিনে চোর ডাকাতির বা চরিত্রহীনের কালি লিপন আছে, এরকম কোনো শাসক আবার ক্ষমতায় আসুক, এইটা আমরা চাই না। আমরা জুলুম নির্যাতনের শিকার হতে চাই না। বাংলাদেশের টাকা পয়সা সম্পত্তি সব কিছু উজাড় হয়ে যাক, লুট হয়ে যাক, চুরি হয়ে যাক, বিদেশে পাচার হয়ে যাক, এটা আমরা চাই না। আমরা এমন শাসক চাই যারা জালেম নয়, ঘাতক নয়, জানমালের নিরাপত্তা প্রদান করবে, যারা মানুষেরকে মানুষকে সেবা প্রদান করবে, মানুষের জানমালের ইজ্জত রক্ষা করবে, কোনো অবস্থাতেই এই চুরি করবে, ডাকাতি করবে, তারপরে ব্যবসা বাণিজ্য করবে, রাষ্ট্রকে রাষ্ট্রের মাধ্যমে এটাকে রাষ্ট্রকে ব্যবসায়িক প্রতিষ্ঠান বানাবে, এরকম কোনো শাসক আমরা বাংলাদেশের মসনদ দিতে চাই না।
আপনার মূল্যবান সময় থেকে আমাদের ইনসাফকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।
শুকরিয়া।